আমাদের সরকার যদি, তারেক রহমান যদি আমাদের নির্দেশ দেয়, তাহলে আমরা ফিলিস্তিনে যাব ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য। মনটা খুবই খারাপ, ফিলিস্তিনদের দুঃখ কষ্ট দেখলে মনটা মনে চায় না আমরা কিছু করি। আমরা আজকে মুসলমানদের জন্য কিছু করতে পারছি না। আসুন ভাই, আমরা ফিলিস্তিনদের জন্য শহীদ হই। ফিলিস্তিন আমাদের সরকার, এই ইউনূস সরকার সাহেব যদি আমাদেরকে ফিলিস্তিন ইসরায়েলের পক্ষে ফিলিস্তিন যেতে বলে, আমরা যুদ্ধে যাব, ফিলিস্তিনদেরকে বাঁচাবো, শহীদ হব ইনশাল্লাহ। মুসলমান আমরা ভাই ভাই। আমি দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, দেখুক বিশ্বের মুসলমান আমরা সব একত্রিত হই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খোদা হাফেজ। আজকে বিশ্বের মুসলমান সবাই তাকিয়ে আছে ফিলিস্তিনের উপর ইসরায়েল যেভাবে গুলি বর্ষণ করতেছে, নারী শিশু সহ আজকে রক্তে রঞ্জিত, লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে, তাদের দাফন কাফনের ব্যবস্থা নাই, খাদ্য চিকিৎসা নাই। আজকে বিশ্বের মুসলমান যদি এক হয়, আমরা এই বিএনপি জাতীয় দলের উদ্যোগে আজকে আমরা ফিলিস্তিনদের ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ জানানোর জন্য রাজপথে এসেছি। আমাদের সরকার যদি, তারেক রহমান যদি আমাদের নির্দেশ দেয়, তাহলে আমরা ফিলিস্তিনে যাব ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য। আমাদের বিশ্বের মুসলমানদের সবার কাছে অনুরোধ, ফিলিস্তিনদের কাজ জন্য এগিয়ে আসুন, তাদেরকে বাঁচান। বিশ্বের মুসলমানদের প্রতি আমার অনুরোধ, আপনারা সেই ফিলিস্তিনদের উপর বর্বরতা ইসরায়েল থেকে মুক্ত করুন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, মুসলমানের জন্য যদি আমরা কাজ না করি, মুসলমানদের জন্য যদি আমরা জীবন না দেই, তাহলে কিসের মুসলমান? আজকে আমাদের ফিলিস্তিনের ভাই বোনরা না খেয়ে আছে, কষ্টে আছে, তাদের কোনো চিকিৎসা নাই। আজকে ইসরায়েল যেভাবে গুলিবর্ষণ করতেছে, দেখতেছেন আপনারা, গুলিবর্ষণের আঘাতে আকাশের দিকে উড়ে যাচ্ছে, কিন্তু প্রতিবাদ করার মতো আমাদের বিশ্বের মুসলমান যদি এগিয়ে আসে, মাত্র ইসরায়েলকে ধ্বংস করতে মাত্র লাগবে 1 ঘন্টা। আজকে তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসরায়েলের প্রতিবাদের জন্য রাজপথে র‍্যালি অনুষ্ঠান করতে যাচ্ছি, প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছি। বাংলাদেশের জনগণ তাকিয়ে আছে, ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য আমরা সব মুসলমানকে আহ্বান করব, খ্রিস্টানদেরকে বাঁচান। আজকে দেখা যাচ্ছে না তারা কি করুণ অবস্থা আছে, তাদের যে দুঃখ, তারা যে কি কষ্টে আছে, না খেয়ে আছে, তারা আজকে জীবন দিয়ে দিচ্ছে না খেয়ে, শিশু সন্তান রক্তে রঞ্জিত। আজকে আমরা কি মুসলমান হয়ে কিছুই করতে পারছি না। দেশবাসী আপনারা সবাই এগিয়ে আসুন। তারেক রহমান সাহেব আমাদের আজকে দলকে দলের সেই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ ও র্যালি আজকে আয়োজন করতে যাচ্ছি। লক্ষ লক্ষ জনতা এক হয়েছে। আপনারা বাংলাদেশের জনগণ, মুসলমান ভাইয়েরা এগিয়ে আসুন, আমরা ইসরায়েলকে প্রতিবাদ করি, ইসরায়েলের পণ্য বর্জন করি।
দেওয়ান, আমি শাহআলী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক।